Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার। আর এখন বাজে সকাল সাতটা, তো আজকে আমি সকাল সাতটা থেকে আমার ব্লগটা শুরু করলাম, কারণ সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এতটাই ঠান্ডা পড়ছে, এতটাই ঠান্ডা পড়ছে যে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর যে সেই শীত পড়ছে না কিন্তু এবছর, এবছর কিন্তু প্রত্যেকবারের থেকে মনে হয় একটু বেশিই ঠান্ডা পড়ছে। মানে এতটা শীত, কম্বলের নিচ থেকে বেরোতে কিন্তু একটু কষ্টই হচ্ছে সবারই। মানে ভাবি যে আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি, এই করতে করতে পুরো সাতটায় বেজে গেল। কারণ আমি আমার ঘুম ভেঙেছে সকাল ছটায়, কিন্তু এই ভাবি যে আরেকটু শুয়ে থাকি, শীতে এত শীতে কি ওঠা যায়, এই ভাবতে ভাবতে পুরো সাতটা বেজে গেল আমার। তো আজকে ভাবছি যে কখন কি কাজ করব, কারণ সংসারে তো আর একটা কাজ না, প্রচুর কাজ, প্রচুর কাজ থাকে আমাদের মহিলাদের। তো প্রত্যেক দিনের মতো আমি ঘুম থেকে উঠে আমার কাজকর্ম শুরু করে দিলাম। আর যতই ঘুম থেকে দেরিতে উঠি না কেন, যদি ঠান্ডা মাথায় প্ল্যান করে যদি কাজগুলো করি না, ঠিক সময়ের মধ্যে কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করে নিতে পারবো। আর যদি মনে টেনশন নিয়ে কাজ করি বা চিন্তা ভাবনা নিয়ে যে কখন কাজ করব, মানে একটু ভয়ে ভয়ে কাজ করি না, তাহলে কিন্তু কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়। তাই সবসময় ঠান্ডা মাথায় ভালোবেসে সবসময় কাজকর্ম করতে হয়, তাহলে দেখবে সেই কাজটা ভালোও হবে আর তাড়াতাড়িও হবে।
আমি তো সেটাই করি, মানে ঘুম থেকে দেরি হলেও, উঠতে দেরি হলেও আমি কিন্তু কোনো ঘাবড়ে যাই না যে কখন কি করব, সেই ভেবে যে একটু ঘাবড়ে যাব, টেনশন করব, কিন্তু সেটা আমি করি না, তাহলে আরও কাজে দেরি হয়ে যায়। তাই আমি নিজের মনের মতো কাজ করতে থাকি, এক মনে প্ল্যান করে, মানে স্টেপ বাই স্টেপ, তাহলেই কিন্তু আমার কাজটা একদম ঠিক সময়ের মধ্যে আমি কমপ্লিট করে নিতে পারি। তো সকালবেলা উঠেই তো আমি প্রত্যেক দিনই একই কাজকর্ম করি, যে জামা কাপড়গুলো ভাঁজ করা থাকে না সেগুলো আগের দিন আমি সেগুলো ঘুম থেকে উঠে আগে ভাঁজ করে নিই, কারণ ওই জামা কাপড়গুলো যদি রেখে দিই সকালবেলা যদি আমি না করি সেইটা কিন্তু আর সারাদিন আমার সেই ধরাই হবে না, সেই কাজটা অমনই পড়ে থাকবে, আর দেখতেও ভালো লাগবে না ঘরের মধ্যে যদি জামা কাপড়গুলো এমন পড়ে থাকে। তাই আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে আগে আগের দিনের যত জামা কাপড় এলোমেলো থাকে সেগুলোকে সুন্দর করে গুছিয়ে, আলনাটা যদি একটু অপরিষ্কার থাকে সেটাকেও গুছিয়ে নিই, মানে সকালের কাজগুলো আমি সকালবেলায় করে নেওয়ার চেষ্টা করি। সেগুলোকে যদি রেখে দিই না, অনেকটা অনেকটা মানে পিছিয়েও যাব আমি কাজে, আর সেই কাজগুলো আর করাও হয় না। তো তারপর দেখো বাসি ঘরটার ঝাড় দিয়ে রান্নাঘরেও কাজটাও সেরে নিলাম। আর এখন আজকে বাইরের কাজটা হয়নি, কারণ বাইরে এতটাই কুয়াশা পড়ছে সকালবেলা, মানে আমি বেরোইনি আজকে, আর ঘরের জানলা টালনা কিচ্ছু খুলিনি। জানলাগুলো খুলে দিলে না সকাল সকাল বিছানাগুলো এতটাই ঠান্ডা হয়ে যায় যে ঘুমোতেও কষ্ট হয়ে যায়। আর কালকে রাত্রে বাসনগুলোও মাজতে পারিনি, মানে জল, ট্যাঙ্কির জল এত ঠান্ডা হয়েছে, তাই তোমাদের দাদাভাই বলছে যে থাক অল্পই তো বাসন আছে, এগুলো না হয় সকালেই মেজো, সকালে তো এমনিতেও তো জলের কাজ করতেই হবে, তো রাত্রেবেলা আর বাসনগুলো মাজতে হবে না, রেখে দাও, সকালবেলা উঠে মেজে নিও। তাই আমি বাসনগুলো আর কালকে রাত্রে মাজতে পারিনি। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো যে কতটা ঠান্ডা পড়েছে আর ট্যাঙ্কির জল কতটা ঠান্ডা থাকে, হাত দেওয়া যায় না, মানে এতটাই ঠান্ডা হয়ে থাকে জল। আর আমার তো এমনিতেও একটু ঠান্ডা লেগেছে, সোনামারও ঠান্ডা লেগেছে, তাই একটু সাবধানেই থাকছি। এখন একটু বেলা করেও স্নান করছি, সকালবেলা আর স্নান করছি না এখন আমি, এতটাই কাশি হয়েছে। কিন্তু দেখলাম যে সকালবেলা স্নানটা বন্ধ করার পরে একটু আমার কাশিটা কমেছে, একটু না অনেকটাই কমেছে। তো তারপর দেখো বাইরে এসে মানে ঘরের কাজ তো পুরো হয়েই গেল আমার, বাইরে পুরোটাই হয়নি, এখনও ঘর মোছাটা বাকি আছে, তাছাড়া সবই হয়ে গেছে। তারপর বাইরে এসে আমি উঠোনটা ঝাড় দিয়ে দুয়ারের সামনে একটু জল দিয়ে নিলাম। তারপর প্রত্যেক দিনের মতো আমার ঠাকুরের বাসন এটা তো মাজতেই হবে, প্রত্যেক দিন ঠাকুরকে তো পুজো দিতেই হবে, তো বাসন কোসনও মেজে নিলাম ঠাকুরের। তারপর আমি এখন ঘরে গিয়ে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে রান্না বান্নার দিকে যাব, কারণ সকালবেলা থেকে তো কাজকর্ম সমস্ত হয়ে গেল ঘরের, রান্না টান্না করে নিই তারপরে স্নান পুজো করব, কারণ এত সকাল সকাল স্নান করবো না। আর কতটা কুয়াশা পড়ছে তোমরা নিশ্চয়ই বাইরে দেখতেই পারছো। তো তারপর দেখো আমি ঘরে এসে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে সকালবেলার ব্রেকফাস্টটা করে নিলাম।
আর তোমাদের দাদাভাই, সোনা মা, ছেলে, ওদের সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। ওদের খাইয়ে দাইয়ে তারপর আমিও খেয়ে নিলাম। আর এখন তো আবার রান দুপুরের রান্নার ব্যবস্থা করতে হবে। আজকে করব পেঁয়াজকলি আলু ভাজা, আর আনতে বলেছি মাংস। মানে এতটাই ঠান্ডা পড়েছে, ফ্রিজে আমার মাছ রয়েছে সেই আগের দিনের ইলিশ মাছটা এখনও কিন্তু রান্না করা হয়নি, মানে বৃহস্পতিবার গেল, শনিবার গেল, তারপর এখনও তো সেই মাছটা রান্না হয়নি। তো করবো ভাবছিলাম আজকে, কিন্তু আজকেও হলো না, কারণ ছেলে বলেছে এতটা ঠান্ডা পড়েছে আজকে মাংস না খেলে ভালো লাগে, তাই আজকে মাংস আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, মুরগির মাংসই আনবে। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে পেঁয়াজ কলি আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন গড় দিয়ে দেবো। আর আজকে এতটাই ঠান্ডা পড়েছে যে আমি মাথার থেকে চাদরটা নামাতেই পারছি না, মানে কানে এত হাওয়া ঢুকে যাচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। গায়ে কিছু না দিলেও শীতে কিন্তু কান একটু ঢাকা দিতেই হয়, তাহলে দেখবে কানটা ঢেকে রাখলে না অনেকটাই ঠান্ডা কম লাগে। তো আমার কোনো বছর এত ঠান্ডা লাগে না, এবছর যতটা ঠান্ডা মানে সর্দি লেগেছে। প্রত্যেকবার কিন্তু আমি চাদর সোয়েটার কোনো কিছুই গায়ে দিই না, সারাদিন এমনই একটা নাইটি পরে, মানে হাতা ফুল হাতা নাইটি পরে আমি কাজ করি, কিন্তু এবছর মনে হয় আর পারছি না, চাদর সোয়েটার গায়ে দিয়ে তারপর আমার কাজ করতে হচ্ছে। আর আমার এমনই অভ্যাস, ধরো কোনো কোনো চাদর বা সোয়েটার পরে যদি রান্না বান্না বা কাজকর্ম করি, সেটাকে না ধুয়ে আমার আর পরতে না একদমই ভালো লাগে না। তাই আমি এই যে পাতলা একটা স্টোল গায়ে দিয়ে কিন্তু কাজ করছি এখন, মানে আমার কানটা ঢাকা থাকলেই হলো, আর গায়ে কিছু না থাকলেও চলবে। তো দেখো তারপর মাংসটা এনেছে, মাংস ঢেলে নিলাম। আর বাজার করেছে যে ব্যাগটায় মাংস এনেছে সেটাকে ভালো করে ধুয়ে তারপর আমি রোদে দিয়ে দেবো, কারণ এটা আমি প্রত্যেক দিনই করি, যেই ব্যাগে বাজার করে নিয়ে আসে সেইটাকে আমি ধুয়ে তারপর রেখে দিই। আর এখন আমি মাংসটা ধুয়ে নেব, একটুখানি গরম জল আর নুন দিয়ে ভালো করে মাংসটা ধুয়ে নেব। যদি নুন আর গরম জল দিয়ে মাংসটা ধুয়ে নাও না, তাহলে কিন্তু মাংসটা দারুণ পরিষ্কার হয়, একদম সাদা ধবধবে হয়ে যাবে। যেমন অনেকে ধরো ভিনিগার দিয়ে ধয়, কিন্তু ভিনিগারটা লাগে না, যদি নুন আর এই গরম জল দিয়ে ধুয়ে নাও একটু মাংসটা, তাহলে কিন্তু দারুণ ভিনিগারের থেকেও বেশি পরিষ্কার হয়ে যায় মাংস। কোনো মাংস রান্না করলে কোনো গন্ধও থাকবে না। আর এদিকে দেখো আমি মাংসে দিয়েছি, ফোড়নে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, তারপরে একটু পেঁয়াজ কুচি আর গোটা রসুন দিয়ে দিলাম, কয়েকটা গোটা রসুন দিয়ে এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর মাংসটা ধোয়ার পরে তারপর আমি নুন, হলুদ আর তেল মেখে রেখে দিয়েছি। এখনও রসুন বাটা বাটা আদা বাটা এগুলো কিচ্ছু দিইনি, ওগুলো দেবো আমি।
এখন মশলাটা করে নিই। আমি একটু মাংসটা অন্যরকম করে ভাজা রান্না করি, ভাজা বলছি সরি, রান্না করি। মাংসটা আগে একটু হালকা ভেজে নিয়ে, পেঁয়াজটা ভাজার পরে তারপরে মাংসটা দিয়ে আমি হালকা ভেজে নিই মাংসটা। তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে রান্না করি। তাহলে তাহলে মুরগির মাংসের একটা যে একটা বাজে গন্ধ, সেই গন্ধটা কিন্তু একদমই থাকে না। কারণ আমাদের প্রায় দিনই মাংস খাওয়া হয়, না হলে তো মাংস খেতেই পারতাম না যদি এইভাবে না রান্না না করতাম। কারণ আমাদের মাছ কম মাংস বেশি রান্না হয়, তোমরা নিশ্চয়ই সবাই জানো। আমার যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই নিশ্চয়ই জানো মাছটা একটু কমই রান্না হয়, আমার মাংসটাই বেশি রান্না হয়। তো রান্না বান্না শেষে তারপরে বাসন কোসনগুলো একটু মেজে নিচ্ছি আমি। শুধু রান্না করলেই হয় না, রান্নার পরে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে। সবাই ভাবে যে রান্নাটা হয়ে গেলেই মনে হয় সব কাজ শেষ হয়ে গেল, সে কিন্তু না, আরও বেশি কাজ থাকে রান্নার পরে। রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে না রাখলেও কিন্তু মনটা শান্তি পায় না। রান্নার পরে গ্যাস মোছা, বাসন মাজা, রান্নাঘর মোছা, এই কাজগুলো তো থেকেই যায়। তারপরে মশলার মশলার কৌটাগুলো মুছে টুছে রাখা, রান্নাঘরটা যদি রান্নার পরে পরিষ্কার না করা হয় না, মনটা দেখবো একদম শান্তি পায় না। রান্নাঘরটা পরিষ্কার হলে, গ্যাস ট্যাস মোছা থাকলে না নিজেরও মনটা ভালো লাগে। তো দেখো ওদিকে বাসন মাজে মেজে এদিকে তো আমার মাংসটা হয়ে এসছে, তো একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার মাংসটা নামিয়ে নেব। এখন শুধু কড়াইটা মেজে নেবো একটু, টুকিটাকি যা বাসন কোসন ছিল সেগুলো তো মাজা হয়েই গেল, শুধু কড়াইটা মাজবো আর গ্যাসটা মুছবো, রান্নাঘরটা মুছলেই তাহলে আজকের মতো আমার কাজটা শেষ হবে। আজকের মতো কাজটা আর কোথায় শেষ হবে, এখনও তো বহুত কাজ বাকি। মানে আমাদের যতক্ষণ চোখ বন্ধ না করব, রাত্রেবেলা বিছানায় না শোবো, ততক্ষণ কিন্তু কাজের কোনো শেষ নেই। মানে একটার পর একটা কাজ থেকে যায়। আমরা ভাবি যে এই যে এই কাজটা হলেই মনে হয় কাজ শেষ হয়ে যাবে, কিন্তু তা নয়। কিন্তু যতক্ষণ বিছানায় গা না লাগাবো রাত্রে, ততক্ষণ কিন্তু আমাদের একভাবে পরিশ্রম করে যেতেই হবে। তো এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেল, আর টাইলসটা একটু সুন্দর করে মুছে নিলাম। এখনও সোনামাকে খাওয়ানো বাকি। তারপরে দেখো কড়াইটাও মেজে নিলাম আমি সুন্দর করে। আর কড়াইটা যদি রান্নার পরে সুন্দর করে মেজে নেওয়া না না একটু কালি কালি থাকলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তাই আমি কড়াইটা সবসময় সুন্দর করে একদম চকচকে করে মাজার চেষ্টা করি, দুই তিনবার করে মেজে নিই, তাহলে একটু সুন্দর পরিষ্কার হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে তারপরে আমি আর ভিডিও করতে পারিনি, তো তারপরে একেবারে সন্ধ্যাবেলা চলে এলাম, সন্ধে টন্ধে দিয়ে নিলাম।
সন্ধে টন্ধে দেওয়ার পরে তারপরে দেখি তোমাদের দাদাভাই একটু ফুচকা নিয়ে এসছে। মানে অনেক দিন ফুচকা খায়নি, ঠান সর্দি লাগার পরে ফুচকা খাওয়াই হয়নি, মানে ফুচকার জলটাও তো ঠান্ডা থাকে। তো আজকে একটু ফুচকা ফুচকা করছিল মনটা, তাই তোমাদের দাদাভাই বললাম যে একটু ফুচকা নিয়ে এসো, তো তার জন্য ফুচকা নিয়ে এসে নিয়ে এসেছে, তো সেটা খাবো এখন। আর তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফুচকা খাওয়া দিয়ে শেষ করলাম। আর নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমার ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, তোমাদের সুন্দর কমেন্টস করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।